Welcome to Study Campus Classes. তোমাদের আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেন? তোমরা জানো আজকে 10 নম্বরের আজকে হিয়ারিংটা আছে এবং এই 10 নাম্বার আজকে চাকরি হারাদের এবং নতুন প্রার্থীদের কিন্তু ভাগ্য নির্ধারিত করবে। তো এই আজকে ভাগ্য নির্ধারিত আজকেই কি আমরা জেনে যাব বা জানবো কি জানবো না, কি হতে পারে, মানে আজকে কি কমিশন হেরে যাবে না কমিশন জিতবে, কমিশন হেরে গেলে কি ছেড়ে দেবে না হাইকোর্ট যাবে না সুপ্রিম কোর্ট যাবে? এত সহজের ব্যাপারটা কিন্তু রিমুভ হবে না। অনেকেই বলছে যে এটা নাকি আজকেই ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু ক্লিয়ার হতেও পারে নাও হতে পারে, সেই নিয়ে আমরা আলোচনা করব। তার সাথে সাথে কি করব আমরা, যে যোগ্য শিক্ষকদের নম্বর দেখে কমিশনের নতুন কৌশল। যোগ্য যারা শিক্ষক, মানে যারা 2016 সালের শিক্ষক বা বিভিন্ন শিক্ষকরা যারা ফর্ম ফিল আপ করেছিলে, যারা 10 নম্বরের সাবসিডি পাওয়ার জন্য, তাদের নাম্বার খুবই কম এবং তাদেরকে কোনো রকমই পাস করাতে পারছে না, সেটা নিয়ে কিন্তু নতুন কৌশল খুঁজছে এবং এদেরই মধ্যে আবার অনেক কেস হতে চলেছে। মানে এত সহজ নাই। তোমাদের যেমন আগে বলেছি, এই SLST 2টা আজকের দিনে কিন্তু খুব খারাপ অবস্থায় বলতে পারো। তোমাদের আগেও বলেছি, তোমাদের এই অরিজিনাল কথাগুলো বললে তোমাদের আবার বলে, তোমরা বলো স্যার মানে ডিমোটিভেট হয়ে যাচ্ছি স্যার, নেগেটিভের উপর নেগেটিভ। তো বাস্তব কথাটা না বললে হয় না। তোমাদের আগেও বলেছি, প্রথমে আমি মনে করো তোমাদের কত আগে আমি তোমাদের বলেছি যে কমিশন কি করছে তোমাদেরকে দেখতে হবে, তারপরে তো আজকের দিনে তোমরা বুঝতে পারছো। কিন্তু কথা হলো যে যেটা সত্যি সেটাই আমরা বলি, অতএব তোমরা হলেও দেরিতে বুঝো। এবার কথা হলো যে আমাদের এই নবম দশমের যে রেজাল্ট, এই নবম দশমের রেজাল্ট কদিন আগে দেখলে বড় বড় ইনস্টিটিউট ফেসবুকে পোস্ট করছে। এদের পোস্ট করার নিয়ম কি, আজকে বের হওয়ার সম্ভব না, মানে কোনো রকম লেগে গেল, মানে তোমরা যেমন বাতাস পাচ্ছ ওরাও কোথাও বাতাস পাচ্ছে, ওদেরকে কমিশন ফোন করে বলছে না যে আজকে রেজাল্ট বের হবে। তবে তোমরাও যেভাবে বাতাস পাচ্ছ ওরাও বাতাস পাচ্ছ, কিন্তু ইউটিউব ভিডিও বানিয়ে বা পোস্ট করে দিল। এগুলো আজকের দিনে যারা কাট অফ দেয় আর যারা এগুলো বলে যে আজকে বের হবে কি বের হবে না, তো মানে কি বলবো, ডাহা মিথ্যা বলে। এবার বলে কেন ডাহা মিথ্যা বলে? কাট অফ কেউ জানে না, কাট অফের রেঞ্জ বলতে পারে যে এই আইডিয়া এটা, কারণ আজকের দিনে যে কাট অফ দিয়েছে আজকের দিনে কনফিডেন্সে ও লিখে দিতে পারবে যে এটাই থাকবে, পারবে না। অতএব কারো মিলে যায় কারো মিলে না, যার অভিজ্ঞতা বেশি অনেকটা সময় মিলে যায়, অনেক সময় মেলে না। এটা নিয়ে মেলে না তা বলে যে বলবো যে এ খুব ভালো আর না মিললে খারাপ, এরকম কোনো ব্যাপার না। কিন্তু এদের মানে কি বলবো অভ্যেস আছে যে তোমাদের বলে দেবে যে আজকে এটা রেজাল্ট বেরোবে, ওটা বেরোবে এবং আজকে কাট অফ হচ্ছে এটা। এগুলো যারা বলে আমি বলবো এগুলো জাস্ট খালি মনের সান্ত্বনা আর কিছুই না, যেটা তোমরা শান্তি রিলিফ পাও। ততএব এগুলোতে আমি বিশ্বাস করি না। এবার কথা হলো যে রেজাল্ট কবে বেরোবে সেটা নিয়ে আলোচনা করব। তো চলো আজকে যেটা আমরা ইম্পর্টেন্সের একদম গুরুত্বপূর্ণ আজকের মানে ভাগ্য নির্ধারিত বলতে পারো, যাদের যারা চাকরিহারা এবং আমরা বা যারা মানে নতুনরা, তাদের কিন্তু খুবই আজকের দিনে একটা ডিসিশন মেকিং হয়ে দাঁড়াচ্ছে। কেমন করে দেখো, ধরো এই 10 নাম্বার, আজকের দিনে 10 নাম্বারে আজকে যে হিয়ারিংটা আছে সেখানে কি রায় হলো? ধরো আমি প্রথম কেস ধরলাম যে রায়টা হলো যে না 10 নাম্বারটা ইন্টারভিউর আগে পাবে, তাহলে কিন্তু আর কোনো কিন্তু কেস বা আর কিছু না, সব শেষ। হাইকোর্টে যদি এটা রায় আসে তাহলে কি হবে? চোখ বন্ধ করে যারা চাকরি হারা তারা বেশি করে ডাক পাবে, যারা চাকরি হারা নতুন তারা যে পাবে না এরকম ব্যাপার না, তারাও পাবে। এটা হয়ে গেল। 2 নম্বর অপশানে যদি আমি যাই যে না বললো যে না এটা কখন যাবে, এটা ইন্টারভিউ পরে দেওয়া হবে বা ফাইনাল লিস্টে ডকুমেন্টস ভেরিফিকেশনের পর যখন আমাদের ফাইনাল মেরিট লিস্ট হবে তখন আমাদেরকে এটা দেবে, তখন কিন্তু কি হবে, তখন কিন্তু এই কমিশন হেরে গেলে কমিশন কিন্তু বন্ধ হয়ে চুপ মানে ছেড়ে দেবে না ব্যাপারটা, এ ডিভিশন বেঞ্চে যাবে, ডিভিশন বেঞ্চে যদি হেরে যায় আবার সুপ্রিম কোর্টে যাবে। তাহলে তোমরা বুঝতে পারছো যে প্রসেসটা কত দূর যাচ্ছে। যদি নতুনরা হারে তাহলে জাজমেন্ট হয়ে গেল, আর যদি নতুনরা জিতে তাহলে জিনিসটা কিন্তু গড়াবে আরও, মানে আরও টানবে। আর যদি এটা যদি চলে যায় ডিভিশন বেঞ্চে বা চলে যায় সুপ্রিম কোর্টে, তাহলে কিন্তু তোমাদের কিন্তু যে 17 তারিখে বলেছে ওরা যে আমরা 17 তারিখে ইন্টারভিউ নেব এবং তার আগে হয়তো ছাড়বে, যেটা শুনতে পাচ্ছি যে জানি না সত্য না মিথ্যা, যে 13 নভেম্বরের মধ্যে তোমাদের লিস্ট দিয়ে দিবে যে কে পাস করবে আর কে ফেল করেছে। এখন তো তোমরা নাম্বার জেনে গেছো, এবং এই নাম্বারও এদের ভেজাল করার একটা চেষ্টা চলছে। কেমন করে ভেজাল করার চেষ্টা চলছে তোমরা বুঝতে পারছো যে মানে অ্যান্সার কি, তারপরে আবার ফাইনাল অ্যান্সার কি, তারপরে আবার চেঞ্জেস, মানে কারা খাতা দেখছে বা কারা মানে এক্সপার্ট, কারা কিসের এক্সপার্ট ওরা বলো। তাহলে তোমাদেরকে আগেও বলেছি যে এগুলো ইচ্ছাকৃত করা হচ্ছে, যে যে কিছু তোমাদের টানতে টানতে কোনো রকম ভোটটা পার করব। ওয়েস্ট বেঙ্গল সরকারের ভোটের উপর কোনো এদের ই না যে ভোটের জন্য আমাদের এই SLST পরীক্ষা হলে ভালো ভোট পাবো আর না হলে ভোট পাবো না, ওরা এমনি ভোট পাবে, সমস্যা নেই। কারণ তোমরা জানো লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে আমাদের অনেক কিছু দেয়, আমরা এত কিছু পাই যে ভোট দেওয়ার জন্য আমরা চাকরির কি দরকার, ঠিক আছে। এবার কথা হলো যে এই যে ওরা যে কেসটাতে আজকে জিতবে না হারবে সেটা তো আলাদা ব্যাপার হয়ে গেল, 10 নম্বরের ব্যাপারটা। এবার আমরা চলে আসলাম চাকরি হারাদের। এই চাকরি হারাদের নাম্বারগুলো এত কম হয়েছে সবারই না, আজ 30 থেকে 40% চাকরি মানে যারা চাকরি হারা তারা ভালো রেজাল্ট করতে পেরেছে। এবং কারা ভালো রেজাল্ট করতে পেরেছে বলতো? আজকের দিনে যেমন সুমন বিশ্বাস পেয়েছে 26, তা বলে আমি সুমন বিশ্বাসকে খারাপ বলবো না বা অযোগ্য বলবো না যে টাকা দিয়ে চাকরি পেয়েছে। তোমাদেরকে বোঝা উচিত। আর তোমাদেরকে এইটুকু তোমাদের কাছে রিকোয়েস্ট যে যারা চাকরি হারাদেরকে তোমরা এরকম বলিও না যে তোমরা নাম্বার কম পেয়েছো তা বলে তোমরা আজকের দিনে তোমরা তাহলে অযোগ্য ছিলে, এটা বলার কারো অধিকার না। আমি দেখছি বিভিন্ন জায়গায় তোমরা তর্ক করছো, কি দরকার তর্ক? তোমাদের মধ্যে তো কমিশন তোমাদের মধ্যে নতুন আর পুরাতনদের মধ্যে লাগিয়ে দিয়েছে, তোমরা কি ওরা কি দুশ্মন? আর যদি সরকার যদি দুজনকে নিতে চায় হিউজ পরিমাণে ভ্যাকেন্সি বাড়িয়ে দিলেই তো হয়ে যায়।
তবে ওদেরকে কিছু বলিও না, ওরা এমনি চাকরি হারিয়েছে ঠিক আছে, এবার ওইখানের মধ্যে কে খারাপ কে ভালো তুমি কিন্তু জানো না। এবার তুমি যখন একটা কথা বলছো ওদের সবারই কাজ লাগছে, বাট তুমি আজ নিজের গায়ে নাও না যে তোমার যদি তুমি যদি মানে ভালো যোগ্য হয়ে চাকরিটা পেয়ে আজ যদি তোমার চাকরিটা যেত তোমাকে খারাপ লাগতো। এই 10 বছর পরে চাকরি দিয়ে ওই রেজাল্ট কি সেম হবে? একটা স্টুডেন্ট তখন ভালো র্যাঙ্ক করেছিল, আজকের দিনে সেও পড়তে পারেনি, ভালো র্যাঙ্ক করেনি, তাহলে কি ও ভালো স্টুডেন্ট না? ততএব তোমরা দেখছি এটা করিও না, কারণ ওদের ব্যথাটা তো ওরাই জানে, তুমি আমি কিন্তু জানি না। ততএব আমি কারো এখানে বলছি না, কিন্তু এটা বাস্তব কথা বলছি যে তোমরা শিক্ষিত, তোমরা কেন ওদেরকে ছোট করতে যাবে? ওরা কি করেছে? যা করাচ্ছে কমিশন করাচ্ছে, ওরা কিছু করাচ্ছে কি তোমাদের? ওরা তো কিছু করাচ্ছে না। অতএব ওদের মধ্যেও আবার এখন অনেক রকমের ভাগ চলে এসছে। কেউ কেউ বলছে কি যে যেমন আমাদের 10 নাম্বারের যে, যেমন কেউ হয়তো 9-10-এর টিচার ছিল, ওই 9-10-এর টিচার হয়ে ও আবার 11-12-এর সাবসিডিটা পাচ্ছে, সেটা চাইছে। ওরা কেস করেছে যে না, যারা 11-12-এর টিচার তারা কেস করেছে যে না, ওরা 9-10 9-10ই থাক, কেন তাহলে আমাদের সিটগুলোকে ভ্যাকেন্ট করছে। এবং সেটা হলে খালি ওদের লস না, নতুনদেরও লস। কেন? কারণ নতুনদেরও তো 11-12-এ তেমন না পাওয়ার মতন চান্স হয়ে যাবে, সবাই তো যদি ওখানে গিয়ে লড়ে। তো এই নিয়ে আবার যারা 9-10-এর টিচার ছিল ওরা বলছে না, আমরা দুই জায়গাতে আমাদের এমনি আমরা মানে চাকরি গেছে, আমাদের দুই জায়গাতে লড়া হোক এবং আমরা টিচার। তো এইরকম বিভিন্ন টেনশন ওদের মধ্যে হয়েছে। আবার কেউ কেউ চাইছে যে আগেররা কেন পাবে, আমরা চাকরি হারা 16,000 আমরা পাবো। তো এরকম বিভিন্ন রকমের কন্ডিশন হয়ে আছে, বিভিন্ন কেস পড়তে আছে। এবার এই জন্য আমি তোমাদের বারবার বলছি ডিলে হয়, অতএব এগুলো যা হচ্ছে হতে দাও, জাস্ট তোমরা কিন্তু পড়াশোনাটাকে রানিং রাখো। কারণ ওয়েস্ট বেঙ্গল একটাই কথা, শেষ কথা একটাই কথা, যে ওয়েস্ট বেঙ্গল এসএসসি তুমি যখন ফাইনাল লিস্ট পাবে তখন বুঝবে যে না, আমি চাকরিটা পেলাম, এবং তারও কোনো আশা নেই যে সে চাকরি যাবে কি যাবে না। এতটা দু নম্বরই বা এতটা কিছু, মানে এক কথায় এটাকে দু নম্বরই বলে না, কমিশন চালাকি করতে চাইছে যে কি করে আমরা চাকরি হারাদেরকে আবার চাকরিটা দেব। তত তো সহজ না, তাদের কাছে আগে রাস্তা ছিল, ওই রাস্তাটা ওরা বন্ধ করে দিয়েছে, ততএব ওরা রাস্তা খুঁজছে, এমন এমন রাস্তাগুলো বন্ধ হয়ে গেছে যে আর পারছে না, তার জন্য কিন্তু এটাকে এদিক ওদিক এদিক ওদিক করে ডিলে করবে। নাহলে ভোটের আগে যদি চাকরি হারারা যদি চাকরি না পায়, ধরে নিলাম 50% চাকরি না পায়, তাহলে কিন্তু ভোটের আগে কিন্তু বড় ধরনের ওরা কিছু করবে, যেটা শোনা যাচ্ছে। অতএব এটা তুমি ভাবিও না যে চাকরি হারাদেরকে যদি কোনো রকম চাকরি, ধরে নাও যে 30%-এর উপর যদি চাকরি না পায়, তাহলে কিন্তু ওরা বড় ধরনের কিছু করবে, যেই ভয়টা সরকারের আছে যে ভোটের আগে আমাদের কি হবে।
ভোটের আগে ওদেরকে মানে সামলাতে পারলেই হলো। তো ওই জন্য ওরা কিন্তু টার্গেট রাখছে যে যে করে হোক এই চাকরি হারাদেরকে আমাদের ধরে নাও 80%-এর অ্যাভব যদি আমরা চাকরি হারাদেরকে ঢুকিয়ে দিতে পারি, তো এই 20% চাকরি হারা আমাদের কিচ্ছু করতে পারবে না, এই টার্গেটটা রেখেছে। তো আমাদের আজকে যে মানে শুনানিটা আছে, আমরা শুনানির দিকে তাকিয়ে থাকবো এবং আপডেট দেব। আমি বেশি আপডেট দিই না, আমি যেটুকু দরকার ততটুকু আপডেট দিই, প্রত্যেক দিন ভিডিও বানাই না এই ব্যাপারে। তবে তোমাদের বুঝতে হবে যে তোমরা সবাই ইউটিউব নিয়ে ব্যস্ত আছো, আমি ভালো করে বুঝতে পারছি। তো তোমাদের বলবো যে সামনের পরীক্ষার জন্য প্রিপারেশনগুলো নাও, যা আছে বিপিএসসি আছে, তোমার আপার প্রাইমারি SLST বা গ্রুপ ডি গ্রুপ সি বিভিন্ন আছে, এগুলোর EMRS যেগুলো আছে সেগুলোকে টার্গেট করো, জেটেট এগুলোকে টার্গেট করো, নাহলে এগুলো করতে করতে পরীক্ষা চলে আসবে, কিচ্ছু মানে পারবে না। অতএব এদিকেও যাবে ওদিকেও যাবে। অতএব তুমি যদি ভালো করে পড়ো, এদিকে কান না দাও, এদিকে যা হওয়ার হবে, তাহলে কিন্তু তুমি যে কোনো চাকরিতে পাবে। তো চলো, thank you, আবার দেখাবে, টাটা, thank you.